আমরা তালের রস খেতে আসলাম। এলাকাতে প্রচুর তাল গাছ, এই যে সব রসের রসের হাঁড়ি পাতিল।
ইউটিউব একটা চ্যানেল আছে, দিয়ে দিচ্ছি।
ভাইরাল যে আমরা আইছি
রসের এলাকা, পুরো এলাকায় খালি তাল গাছ আর তাল গাছ।
তাল গাছ
দেখি আমাদেরকে,
ভাই তুলে দেবো, টাটকা রস খাওয়া হবে,
এই যে এই ভাই উঠতেছে গাছে, এইটা মনে হয় পারবে। ফ্রেশ ফ্রেশ রস, একদম টাটকা।
একেবারে টাটকা।
প্রস্তুতি নেওয়া হচ্ছে এখন। এটাই শেষ নাকি ভাই? আজকে আর না, এটাই শেষ। আমরা আরো কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বাট সবাই রস নামাই ফেলছে, শুধু এই ভাইয়ের এই একটা গাছ, এই যে এটা দিয়ে ওঠে মনে হয়।
সদরপুরও রস বিক্রি করে। সদরপুর আর এটা এক নাকি? সদরপুরও প্রচুর তাল গাছ।
আমাদের এলাকা থেকে অনেক দূরে চলে আসছি।
হ্যাঁ, তাল গাছ ওইখান থেকে আনা হচ্ছে তাল গাছ। আমার ওই জায়গায় আছে তাল গাছ, কাটার লোক নাই, প্রচুর তাল গাছ, কাটতেছে কাটার মানুষ
এদিকে তাল গাছ বেশি। আরে তাল, ওই তাল হ্যাঁ, ওই তাল
তাল গাছ আর তাল গাছ,
খাওয়ার মতো হয়ে গেছে।
কি সিস্টেম, গাছে উঠে গেছে। রস কতটুকু হয়েছে দেখা যাক। এক ঠিলির যা রস আমার মুরাদ ভাই তো একাই সব খাই ফেলবে। সুন্দর এলাকা। এই তো ভাই উঠে গেছে গাছে।
ওইরকম 8 পনেরো মাল ভ্যান লাগে।
না, ভালোই শক্ত।
এটা ই নিয়ে আসে, একটা বোতল নিয়ে আসা যাবে, বোতল দিয়ে
বোতলই তো আজকে আনা হয়নি।
বাড়িতে আসার সময়
আমরা এখন তালের রস খেতে আসছি। এটা আমাদের এলাকা থেকে অনেক দূর। আমরা ফ্রেশ রস খাবো। সাথে দুইজন ভাই আছে। আমরা এই বাইক আর এই বাইক নিয়ে আসছি। ওই তো ভাই উঠে গেছে।
4 লিটার নিয়েছিলাম গাছে গাছে উঠে বাইরে দিল।
এই এলাকাতে প্রচুর লোক তালের রস খাইতে আসে এই সময়। আমরা এর আগে একদিন আসছিলাম, বাট সেদিন হচ্ছে পাইনি। রাতে আসছিলাম 8টা 9টার দিকে। এটা খেতে আসতে হয় সন্ধ্যার আগে। এখানে যে কিছু রস আছে, আমরা এগুলো খাবো না, আমরা ফ্রেশটা খাবো। হয়তো পরে রস অন্যান্য পাত্র থেকে এক পাত্রে নামাচ্ছে সবাই। আমরা তিনজন আসছি, এক একজন কমপক্ষে 5 গ্লাস করে তো খাবো। এই সব গাছেই
হ্যাঁ হ্যাঁ।
এখানে আরো অনেকেই মোটরসাইকেল নিয়ে আসে রস খেতে। আমরা এই পালসার আর এই হন্ডাটা নিয়ে আসছি। আমাদের রস পাড়া ভাই গাছে উঠেছে অলরেডি, ইনশাআল্লাহ উনি নামলে আমরা খেতে পারবো। আশা করি নিপা ভাইরাস তালের রসে থাকে না, খেজুরের রসে নাকি নিপা ভাইরাস থাকে, যেটা বাদুরের লালা থেকে ছড়ায়। এখন এই তালের রসের গাছে কোনো সেফটি নেট দেওয়া আছে কিনা মুখে সেটা তো আসলে বোঝা যাচ্ছে না, বাট খাবো, খুব একটা খাওয়া হয় না। খেজুরের রস এক গ্লাস খেতে পারি আজকে, আশা করছি 2-3 গ্লাস খাওয়া যাবে। এটা একটা মাঠ, বিশাল মাঠ। এই এলাকায় আমরা সচরাচর আসি না। এই যে এটা হচ্ছে ওঠার অস্ত্র, বাঁশের মই। গাছে তাল আছে মাত্র একটা দুইটা। এই গাছে রস বেশি হওয়ার কথা না, কারণ যে গাছে ফল কম ধরে সেই গাছে কি রস হয়? যদিও আমার জানা নাই, দেখা যাক। আরো কত লোক আসছে রস খাইতে। এই সব গাছেও রস কাটে, ওই যে বাঁশ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে রস। দেখি এর মধ্যে রস আছে নাকি। ও বাবা, এর মধ্যে কিচ্ছু নাই, এই জকের মধ্যে মনে কিছু আছে, দেখা যাক। ও, উনি গাছ কাটতেছে, গাছ কেটে একবার আসার সময় আমাদের জন্য রস নিয়ে আসবে। এখন টাইম বাজে হচ্ছে 6:25-30। খুবই সুন্দর বাতাস হচ্ছে এখানে, বিশাল মাঠ, ওই দূরে শুধু তাল গাছ আর তাল গাছ। বড় ভাই দুটো দূরে যায় দাঁড়ায় আছে। আমাদের রসওয়ালা ভাই তো নিচে নামে না, নামতেছে মনে হয়।
ওইদিকে একটা মামা বিক্রি করছে রস, উনিও মনে হয় গাছ থেকে পেড়ে নিয়ে বিক্রি করতেছে আর সিগারেট খাচ্ছে। সব তাল গাছ আর তাল গাছ। এদিকে রাস্তার দুই পাশ দিয়ে পুরো এলাকাতেই শুধু তাল গাছ আর তাল গাছ। ভাই হ্যাঁ, এই ঠিলির মধ্যে রস, রস কাটতেছে, কি দক্ষতা! যে যে কাজে পারদর্শী সে সেই কাজ খুব ভালো পারে। হয়ে গেছে গাছ কাটা, এখনই নামবে। এদিকে শুধু মাঠ আর মাঠ, পুরো এলাকায় মাঠ। ওই পাশে দূরেও মোটরসাইকেল নিয়ে সবাই রস খেতে আসছে আমাদের মতো। ভাই এখনই নামবে। কয় গ্লাস হয়েছে? 8 গ্লাস। আচ্ছা নিয়ে আসেন, যতটুকু হয়েছে নিয়ে আসেন। 8 গ্লাস। মুরাদ ভাই রস বেশি হয়নি। আমাদের রসআলা ভাই নেমে আসতেছে, দুটো ঠিলি মাজার সঙ্গে রস ঝোলানো, কি দক্ষতা! আমাকে উঠতে দিলে ভয় শেষ। এদিকে আবার এই যে একটা স্থানীয় ভাষায় ট্রলি না লাটা হাম্বা কি বলে, স্টিয়ারিং, বিপজ্জনক যানবাহন। চলে আসছে আমাদের রস। ভাই রস খাবেন না? এখানে আসেন, রস is ready. দেখা যাক কতটুকু রস হয়েছে।
কি ভাড়া ডিলিং করলেন আমার ডিউটি।
হ্যাঁ মুরাদ ভাই, রস তো অস্বচ্ছ। হ্যাঁ
এই যে
স্বচ্ছ হবে।
তাই
স্বচ্ছ বানাবে এবার।
অসুস্থ থেকে সুস্থ হয়।
চোদ্দনের ঘুগড়ি চাচা।
দেখছেন কতগুলো ভাড় থেকে সংগ্রহ করে এক ভাঁড়ই পুজলো না,
তাই তো দেখছি।
5-7টা ভাঁড় থেকে সংগ্রহ করে এই রসটুকু হয়েছে। তাহলে বোঝেন
না, এটার আবার ওই যে ই করবি না রাত্রিবেলা দিয়ে তুলিবার মনে হয় তখন বেশি পড়ে না সকালে?
দিনের বেলা কি কম হয় রস?
বেশি সকালে একটু বেশি হয়।
হ্যাঁ, সকালেও হবি না।
সকালে টাটকা হয় না ভাই?
সব সময় এটা সকালে দিছিলাম, এখন নিয়ে নিলাম।
না সারা রাতেরটা সকালে পাওয়া যায় না, এগুলো তো সকালে দিছেন এখন পাওয়া যায়।
ওইদিকে 16, 17, 18 গ্লাস বেশি, আর এদিকে এইটুকু রস এই সাইড গাছ
তাহলে তো খুবই কম। খেজুর গাছে তো মনে হয় এক গাছে এই জকের বেশি রস হয়।
তা খেজুরের রস
হ্যাঁ, আমাদের পুকুর পাড়ে, হ্যাঁ আমাদের পুকুর পাড়ে তো প্রায় 150-200 খেজুর গাছ ছিল আগে,
এর থেকেও বেশি হয় বড় গাছগুলোতে।
ভেঙেছে না কাইট ফেলাইছেন,
এখন আর নাই। হুম।
ভাই ধরেন আপনি পারেন, বহু রস গাছ ছিল,
মুরাদ ভাই, আপনি সিনিয়র মানুষ, আপনি আগে খান। হ্যাঁ হ্যাঁ, বসেন, বসে বসে আস্তে ধীরে খান। হ্যাঁ
মানে বসে ঘপা ঘপ মানে এইভাবে বসে তো টানতে পারবেন না।
আস্তে ধীরে খান,
না না
দুই খানি টান দিত ভালো।
তাড়াহুড়োর কিছু নাই। হ্যাঁ হ্যাঁ,
খাওয়া
কেমন
খুব সুন্দর, খুব সুন্দর।
তাই না?
হেভি স্বাদ।
রেটিংস দেন 10-এর মধ্যে কত?
এই যে
10-এর মধ্যে 10।
বাহ বাহ বাহ।
জনগণকে বলেন যে কেমন হলো
হ্যাঁ
হ্যাঁ বলেন বলেন,
আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ,
আপনার অনুভূতি বলেন।
সেই সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ,
সেই স্বাদ,
হুম হুম।
আমাদের মুরাদ ভাই রস খেয়ে রিভিউ দিয়েছে যে সেই স্বাদ।
সেই স্বাদ,
তার 2 গ্লাস রানিং, দেখা যাক সে কয়টা পারে। তার আজকে 5-6 গ্লাস টার্গেট।
টানার কথা সর্বনিম্ন 5।
চার গ্লাসটা খাবো,
আচ্ছা, 3 গ্লাস রানিং।
চার বেশি খাওয়া যাবে না,
এই গ্লাসে বেশি পানি আটে না, ছোট গ্লাস
পেটে জায়গা নেই।
পানি না, রস ভারী, পানি ডবল ভারী।
ভারী না?
আর এখন যে রস 4 গ্লাসে 1 গ্লাস গুড় হবে, রস তো নাই আর।
আচ্ছা আচ্ছা, তাই।
এখন তো রস পাকা।
এই কয় মাস হয় আপনাদের এই রস?
আপনি স্টপ করে
এবার তুমি আসো, দাও আমার কাছে।
চলছেই তো।
হ্যাঁ হ্যাঁ, না না না,
করে দিস, করে দিস.
দেন
হ্যাঁ শুরু করে দাও।
দেখি রস।
হ্যাঁ,
তালের রস কি এর আগে খাইছি? খেজুরের রস
তুমি
রস না দিয়ে
খাইছি।
বড় করেছো নাকি ক্যামেরা? ক্যামেরা বড় করেছো নাকি?
বলে রস না দিয়ে খাইতে হবে।
হুম
গ্লাস গ্লাস।
গ্লাস ধরবো
হুম, বাহ, স্বাদ কিন্তু হেভি স্বাদ।
সেই স্বাদ।
না? আসলে রস ভালো, নিঃসন্দেহে ভাই রস ভালো, রস ভালো।
হ্যাঁ, হেভি হেভি ফ্লেভার খুব ভালো, ভালো রস।
স্যাটিসফাই না ভাই?
খেজুরের রস আসছে ভালো।
কাকে দেন
আমার যা এক্সপেক্টেশন, খান সমস্যা নাই, গ্লাস তো আছে।
না না না, সমান হয় না, না না না,
আমার যে এক্সপেকটেশন সেই অনুপাতে রস ভালো।
রস ভালো।
আর এত দূর থেকে আসছে আমরা, রস ভালো না হলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো তো খাওয়ার লোক কম থাকে ভাই, আইসি দৌড় মারে বসার সময় কেন, বসার সময়
এই এলাকার নাম কি ভাই? এলাকার নাম? হ্যাঁ, কাকিলাদা। হ্যাঁ, মেহেরনগর।
মেহেরনগর, মেহেরনগর কাকলিয়াদহ।
এটি মেহেরনগর কাকলিদা।
না, কাইটলি দাও, কাইটলি দাও,
নাম কাকিলা দহ, মানুষ কয় কাটলিদা।
এ সদরপুর ইউনিয়নের কাকিলাদা। কাকিলাদহ সদরপুর ইউনিয়ন না এটা?
সদরপুর
সদরপুর ইউনিয়ন
তাহলে কাকিলা দহকে মানুষ নাম দিয়েছে যে কাটলিদা, যে যেমন করে নামের বিকৃতি।
কাকলিদা। আচ্ছা, এইসব জায়গায় মনে হয় আগে মেলা কাকলি মাছ ছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, এক সময় মেলা কাকলি মাছ থাকার কারণে এইসব এই এলাকার নাম কাকলিদা।
ছিল এক, ঠিক আছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। তো আমার ওই যে আমরা যে নিয়ে যাবো সেটা কি নিয়ে যাবো? এটা তো খাই তো পুরো পারলাম।
খাই ফুরি গেল, খাই ফুরি গেল।
হ্যাঁ, তো আর একটু রেস্ট নিবার আবার 4 গ্লাস মারা যাবেন। হ্যাঁ, শিগগির ওইদিক দেন, সুমন ভাই দেন।
সেই স্বাদ
হ্যাঁ, আর কি কোনো গাছে আছে আপনার?
না না
তাহলে আপনার শেষ।
আর নাই। আহা, আমরা
আমরা আমার না দিতে খাইতে আসলাম, আমরা কি খাবো এখন?
তোমরা তো এলাকার ছেলে না?
আরে স্বাদ, সেই স্বাদ। আমরা থেকে পারলাম।
না, তোমার বাসা কোন জায়গায়? তোমাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি দৌলতপুর ইউনিয়ন,
বড় ভাই 4 গ্লাস খাইলো,
দৌলতপুর ইউনিয়নে?
আরিয়া ইউনিয়নের মধ্যে,
আমরাও দেখি
আরিয়া, আরিয়া কোন সাইডে? আরিয়া
দৌলতপুরের সাইড।
আহ
দৌলত।
এই তোমার আপনার আমরা
এই মুরাদ ভাই,
ও সেই স্বাদ,
সাইডে বলে
এটা
হ্যাঁ হ্যাঁ
অস্থির।
তোমার লাস্ট, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই স্বাদ।
আচ্ছা আছে আর থাকলে আমার কাছে দে।
খাক, এক গ্লাস থাকলে ছেলেদের দেন, এক গ্লাস দেন, এক গ্লাস দরকার, দুজন ভাগ করে খাক।
রসের খুব ক্রাইসিস, আমরা খুব কষ্টে
হ্যাঁ
আসি।
পাইছি।
হ্যাঁ,
হ্যাঁ আছে তো, অনেকগুলো আছে, কিন্তু এইরকম ন্যাচারাল নাই। এই ভাইয়ের কাছে
হ্যাঁ,
শেষ। এখন দেখে নেই।
10-এ 10।
10-এ 10। হ্যাঁ,
10-এ 10 মার্ক দেওয়া হবে।
না না খাও, খাই নাও।
খান খান খান। এই আগের থেকে না বললে হয়, আর একদিন আসবেন।
চিয়ার্স।
হুম।
বিউটিফুল.